কয়জন মারা গেল?
চারজন, একই ফ্যামিলির চারজনাই। ছোট ভাইয়ের দুটা ছেলে একটা মেয়ে, আর না মেয়ে দুটা।
কয়টা ছেলে কয়টা মেয়ে? হ্যাঁ, মেয়ে দুইটা,
দুটা ছেলে দুটো, একই ফ্যামিলি।
ওদের বয়স
চারটি মেয়ে, চারটি মেয়ে একই ফ্যামিলি।
কিভাবে মারা গেল?
ওই পানিতে সেলুন তুলতে এসেছিল মসুর বাজার বিলে, এসে দেখা যায় একটা আপা খোলা আছে, আপার ভেতরে পড়ে যায়। পড়ে যাওয়ার পর চারটি ছেলেই একই জায়গায় পড়েছে, চারটি মেয়ে একই জায়গায় পড়ে চারটি মারা গেছে।
কতক্ষণ আগের ঘটনা এটা?
এই তো বেলা 12টার দিকে পড়েছে।
আচ্ছা,
নেমেছে এই টাইমে আজানের পর পর খোঁজ হয়েছে।
ছুটির পরে একটা আজানের পরে, আচ্ছা,
শাপলা তুলতে এসেছিল, এসে খোঁজ হয়েছে মসুর বাজার বিলে, যেখানে স্যান্ডেল পড়ে রয়েছে।
আচ্ছা,
এসে দেখে যে একটা বাচ্চা ভাসে। তখন খোঁজাখুঁজি করে তিনটে বাচ্চা এক জায়গায় পাওয়া যায়। তারপরে আরেকটা বাচ্চা খোঁজাখুঁজির পরে যখন না আসে, ফায়ার সার্ভিসকে 1 ঘন্টা আগে ফোন দেওয়া হয়, 1 ঘন্টা পর ওরা এসে তাও লাভে নাই, একজন নেমেছে, তাও মানুষের পাবলিকের শোধনে। নামার পর তারা কিছুই চেষ্টা করে নাই, আমাদের পাবলিকে তাকে ফের উদ্ধার করে।
আচ্ছা, এরা কি ডোঙাতে ছিল না এরা সরাসরি
এরা কিভাবে নামছিল?
এরা কেউই নামেনি গো, কেউই নামেনি। স্কুল থেকে বাড়ি গেছে, বাড়ি গিয়ে তারপরে এসছে।
আচ্ছা, এসে কি ওরা ডোঙা কে বলছিল যে ডোঙাতে ছিল?
একটা ছোট ডোঙা আছে, ডোঙায় চড়েছিল, ডোঙাতে চারটে উল্টে গেছে। রাজনগর বেলে পাড়ায়, মল্লিক পাড়ায়।
ওরা কোন ক্লাসের ছাত্র ছাত্রী এরকম জানা গেছে?
সব 5-7-এর ছাত্রী।
তুলতে নামছিল,
সব একই ফ্যামিলি।
কিন্তু বিলের মাঝখানে একটা গর্ত থাকে, আপা বলে বা গর্ত, এই গর্তের মধ্যে এরা পড়ে যায়। পড়ে গিয়ে চারজনই নিহত হয়। স্থানীয় লোকজন তিনজনকে উদ্ধার করছে এবং একজনকে স্থানীয় লোকজন খুঁজে পাচ্ছিল না, না পাওয়ার কারণে আমাদেরকে ফোন দেয়। আমরা এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে আমাদের লোকজন নামাই, নামানোর পর আমাদের ফায়ার ফাইটার শাহরিয়ার, উনি সর্বশেষ একজন মেয়েকে নিহত অবস্থায় উদ্ধার করে।
অতএব আমরা যেটা জানতে পারি যে আসলে চারজনই মারা গেছে।
হ্যাঁ, চারজনই মারা গেছে। মানে আমি শুনছি যে তিনজন মারা গেছে, স্থানীয় লোকজন ওদেরকে উদ্ধার করেছে, আর আমি সর্বশেষটা আমরা এসে উদ্ধার করছি।
উদ্ধার করেছে।
মোট চারজন মারা গিয়েছে। খোঁজাখুঁজির পর আমরা সর্বশেষ মানে লাশটা উদ্ধার করি।
আনুমানিক কটার সময় নেমেছিল এটা মনে হচ্ছে?
লাশ দুটো খুঁজছে 1 ঘন্টা আগে থেকে, ওই একই জায়গায় খুঁজছে, মানে কেউ তো তোলা পাইছে না।
আনুমানিক 4:50-এর দিকে আমরা নামি।
আপনারা কি গর্তের ভিতর থেকে উদ্ধার করছিলেন?
জি জি, গর্তের ভিতর থেকে আমরা উদ্ধার করি।
আগে যে তিনটা লাশ যেখানে পাওয়া গেছে একই জায়গা থেকে তাদেরকে
একই জায়গায়, ওই মানে 10 গুন্টা জমির ওপরে, 10 গুন্টা জমির ওপরে।
হ্যাঁ, সব একই জায়গায়, একই জায়গায় ওই বিলের মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে সবাই পড়ে যায়। পড়ে যাওয়ার পরেই সবাই মারা যায়।
দেখি সহ্য করা যায় গো। ওরা সব বাকিগুলো সব কোথায় আছে? মারা গেছে কয়টা? মারা গেছে কয়টা? চারটে। চারটে পাওয়া গেছে।